Radhe Radhe সবাইকে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই গোপালের কৃপায় ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখতে পাচ্ছ আমি নিয়ে চলে এসেছি গোপাল সোনার মর্নিংয়ের মর্নিং রুটিন, কীভাবে আমি তাকে ঘুম থেকে তুলি। আর আজকে আরেকটু বিশেষ কিছু ব্যাপার আছে, হ্যাঁ আজকে গোপাল সোনাকে আমি একটু বিশেষ শৃঙ্গার করাবো আর সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখো, আর তোমার তোমরা জানিও যে আমার ছোট্ট mohan সোনাকে যে শৃঙ্গারটা আমি করাচ্ছি সেটা ভালো লাগছে কি না সেটা কিন্তু আমাকে জানিও। দেখো আমার গোপাল সোনা উঠে পড়েছে, একটু আদর করে নিয়ে বিছানাটা আমি গুছিয়ে তুলে রাখবো। তুলে রেখে আমার নিংটু পিংটু গোপাল সোনাকে আমি বসিয়ে দিয়েছি সিংহাসনে। এখন ওর মুখ ধোয়ানো, স্নান করানোর ব্যবস্থা আমাকে করতে হবে, তাই ওকে একটুখানি বসিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি জলের জোগাড় করতে। এখানে আমি গোপাল সোনাকে স্নানের পাত্রের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি ওকে একটু চন্দন মাখিয়ে আজকে স্নানটা করাবো। আর এই চন্দনেরই আজকে সারাদিন গোপালের গায়ে লেগেও থাকবে, সেটা কিভাবে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখো। আপাতত গোপাল সোনাকে আমি ভালো করে চন্দন দিয়ে স্নান ঘষে ঘষে স্নান করিয়ে দিলাম। চন্দন দিয়ে যখনই আমি স্নান করাই গোপাল সোনার মুখটা যেন একটু বেশি ফুটে ওঠে। দেখো তোমরাও কিন্তু ভিডিওতে পরিষ্কার বুঝতে পারবে যে গোপালের চন্দন সেবাটা কত ভালো লাগে। দেখো, দেখছো মুখটা জলের মধ্যে বসে রয়েছে। এবার আমার mohan সোনাকে আমি জল দিয়ে তুলে নেব। তুলে নিয়ে ওকে ভালো করে গাটা মুছিয়ে দেব। ওর একটা আলাদা টাওয়েল রয়েছে গা মোছার, সেই টাওয়েল দিয়ে ভালো করে ঘষে ঘষে ওর গায়ে যেন একটুও জল না থাকে সেই রকমভাবে মুছে নেব। গা মোছা কমপ্লিট। এবার চলে আসবো ওর জামা নিয়ে। দেখো গোপাল সোনার মিষ্টি একটা কটনের লাল জামা, ছাপা লাল জামা নিয়ে চলে এসেছি, এটা ওকে পরিয়ে দেব। দেখেছো আমার গোপাল সোনাকে কি মিষ্টি লাগে? আমার কিন্তু গোপালের নাম mohan রেখেছি। তোমাদেরকে এর আগের ভিডিওতেই আমি জানিয়েছিলাম যে ওকে প্রথম দেখেই আমার ওর রূপটা এত সুন্দর লেগেছিল, মুখটা এত মিষ্টি লেগেছিল যে আমার ওর এক কথায় মনটা মোহিত হয়ে গেছিলো ওর ওপরে। তাই আমি ওর নাম mohan সোনা রেখেছি। সবাই সবার পছন্দ মতো যে যার ইচ্ছে নাম রাখে। আমরা যেমন বাড়ির বাচ্চাকে একটা ডাক নাম দিই, সেরকম আমার গোপাল সোনারও একটা ডাক নাম আছে, সেটা mohan সোনা। তো যাই হোক, আমি গোপালকে গরমের মধ্যে মাথায় চুল অথবা ওই পাগড়িগুলো যেগুলো গোপালের পাওয়া যায়, পাগড়ি, মুকুট, এগুলো পরাতে পছন্দ করি না। ওকে হালকা ফুলকা যখন পরাই ও তখন দেখি হালকা ফুলকা সাজেই ও বেশি আনন্দ পায়।
দেখো আজকে আমার গোপাল সোনা কিন্তু দুষ্টুমি একদমই করছে না, শান্তশিষ্ট বাচ্চার মতো বসে রয়েছে। এবার আমি নিয়ে চলে এসেছি আসল জিনিসটা। আসল জিনিসটা কি, এত গরম পড়েছে, এই গরমের মধ্যে একটুখানি গোপাল সোনাকে চন্দন সেবা না দিলে কি হয়? সারাদিন গরমের এত তাপ, সেই তাপটার জন্য একটু চন্দন যদি দিয়ে রাখা যায় তাহলে ওর গাটাও ঠান্ডা থাকবে। ওর জন্য আজকে আমি ঠিক করলাম যে ওকে একটু ভালো করে face pack লাগিয়ে দেবো, একদম চন্দনের face pack লাগিয়ে ওকে মুখটা ভরে বসিয়ে রেখে দেবো। দেখেছো, চন্দন দিয়ে পুরো মুখটাকে ওর ভরিয়ে দিয়েছি। দেখো কি কিউট লাগছে মুখটা, দেখেছো? যখন প্রথম প্রথম দিচ্ছিলাম তখন তো অত বুঝতে পারিনি, কিন্তু যখনই আস্তে আস্তে মুখটা ভরাট হয়েছে যেন মনে হচ্ছে সত্যিকারে একটা শিশু বসে রয়েছে আর আমি তাকে এইভাবে চন্দনের যেন face pack লাগিয়ে দিচ্ছি আর সে চুপচাপ বসে ফেস প্যাকটার মজা নিচ্ছে। দেখো একটু চোখগুলো মুছিয়ে দিচ্ছি যাতে চোখে না চলে যায়। প্রথমে তো একটু চোখে চলে গেছিলো, তাই আস্তে আস্তে মুছিয়ে মুছিয়ে দিলাম। মুখটাকেও একটু মুছিয়ে দেবো, কারণ গোপাল সোনা এরপরে সকালের ভোগ প্রসাদ গ্রহণ করবে। মুখের কাছটা মুছে গেছিলো, তাই আবার থুতনির কাছে একটুখানি দিয়ে নিলাম। দেখো যেন মনে হচ্ছে সাক্ষাৎ একটা বাচ্চা এসে বসে রয়েছে, দেখছো? কপালটাও পুরো ভরিয়ে দিলাম চন্দন দিয়ে। সত্যি ভগবান কে বলে যে সামনে আসেন না, ভগবান প্রত্যক্ষ রূপে দর্শন দেন না। সত্যিকারে মনের ভাব দিয়ে দেখলে মনে হয় ভগবান তো সামনেই আছেন। যেভাবে ভক্ত তাকে সেবা যত্ন করে, যেভাবেই তাকে পুজো করে, ভগবান সত্যিই সেই রূপে তাকে দেখা দেয়, আর এটাই তার প্রমাণ। দেখো চন্দন লাগিয়ে দেওয়ার পরে ওকে ওর মাথার মুকুটটাকে দিলাম, কিন্তু দেখো ছুঁড়ে ফেলে দিল, বলছে না এই face pack লাগিয়েছি তুমি আমাকে আবার এসব কী পরাচ্ছ, পরবো না। না বাবা, পরতে তো হবেই সোনা, মাথায় না দিলে মাথাটা খালি খালি লাগে না। তোমার মিষ্টি মুখটা, এত সুন্দর মুখটা একটুখানি না সাজুগুজু করলে ভালো লাগে নাকি? দেখো তারপরে আমি একটা মালা দিয়ে দিলাম, পাশিটা দিয়ে দিলাম। এবার দেখো তো আমার সোনাটাকে কেমন লাগছে, mohan সোনাকে লাগছে তো মিষ্টি, হুম লাগবেই তো। আমার mohan সোনা তো জগতে সব থেকে সুন্দর, তাই তাকে তো সুন্দর লাগবেই। আর ভক্তের চোখে তো সে সর্বত্র সুন্দর। দেখো একটু সকালবেলায় ঘুম থেকে যেহেতু উঠিয়েই আগে ওর সাথে এত তোড়জোড় করেছি, একটু জল খাওয়ানোর পরেই আজকে সকালে ওকে আমি দিচ্ছি একটু ভেন্ডি ভাজা আর রুটি। আমি ভেন্ডি ভাজা আর রুটিটা নিজেই একটু খাইয়ে দেবো ওকে।
দেখো আমার গোপাল সোনা কিন্তু টুকটুক করে রুটিগুলোকে খাচ্ছে। আমার যে ছেলে আছে তাকে কিন্তু আমি কিছুতেই এত শান্তভাবে খাওয়াতে পারি না। তো বন্ধুরা, আমি কিন্তু রোজই গোপাল সোনাকে এই রুটি বা এরম ভেন্ডি ভাজা বা ভাজা ভুজি রুটি রোজ দিই না। গোপাল সোনার ইচ্ছের ওপর নির্ভর করে ও কখন কী ভোগ গ্রহণ করবে। সত্যিই তাই, ওর যখন যেটা ইচ্ছে হবে ও নিজেই জোগাড় করিয়ে নেবে, আমরা কিছুই করি না, সেই জোগাড় করিয়ে দেয় সব কিছু। তা বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলকে, আর হ্যাঁ লাইক করো, শেয়ার করো তোমাদের সব পরিবার পরিজনের সাথে। আর হ্যাঁ, রাধে রাধে কিন্তু লিখতে ভুলো না কমেন্টে।